আম্মা খাইতে দাও তাড়াতাড়ি, আমার খিদা লাগছে।
বাবা ব, চেয়ারে গিয়ে ব, আমি খানা নিয়ে আসতেছি তোর জন্য।
তুমি দেখো আমার হাতে সময় নাই বেশি, আর তাড়াতাড়ি ফুটবল মাঠে যাইতে হইব, আমার খেলার সময় শেষ হয়ে যাইতেছে, একটু তাড়াতাড়ি করো।
ঘরে আইলে খানার সময় শুধু তাড়াহুড়ো তাড়াহুড়ো দেখাস না, আর অন্য সময় কোনো তাড়াহুড়োর সময় নাই। হারাম যাতে গিয়া ব, আমি দিতেছি খানা তাড়াতাড়ি। যাই হোক গিয়া ব, আমি ফটাফট তোর জন্য পরোটা ডিম ভেজে নিয়ে আসতেছি। হ্যাঁ
হ্যাঁ যাইতাছি, আজকে ডিম দিয়ে খাইয়া গোল আজকে ভরমু বালা মতো।
বিয়া তবে রান্ডি কোথায় জুতার বাড়ি দিয়ে সোজা করে ফেলামো, জন্ম দিছিলাম একশো, হুম কইলাম না, যা তোর বাইরে রাগ করবো।
তো চ্যানেলটির লাল বাটনে ক্লিক করে দাও, ক্লিক করে পাশে থাকো, নতুন নতুন ভিডিও আপডেট পেতে সঙ্গেই থাকো। আল্লাহ হাফেজ।